এবার মালদায় ড্রোন ক্যামেরা ব্যবহার নিয়ে সতর্কতা জারি পুলিশ প্রশাসনের ড্রোন ব্যবহার করতে হলে এবার থেকে পুলিশের আগাম অনুমতি নিতে হবে মালদায় পুলিশের উদ্যোগে জেলা জুড়ে ড্রোন অপারেটরদের ডেকে বৈঠক সতর্ক করা হলো ড্রোন অপারেটরদের পুলিশকে সব রকম সাহায্যের আশ্বাস ড্রোন অপারেটরদের মালদা জেলা মূলত সীমান্তবর্তী জেলা হিসেবে পরিচিত একদিকে যেমন রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত অপর দিকে রয়েছে ঝাড়খণ্ড এবং বিহারের সীমান্ত আর এই সীমান্তবর্তী জেলায় ড্রোন ব্যবহার বাড়তি সতর্কতা জারি বিনা অনুমতিতে জেলায় ড্রোন ব্যবহার নয় মালদা শহর এবং গ্রামাঞ্চলে বিভিন্ন থানায় ড্রোন অপারেটরদের ডেকে জানানো হয়েছে পুলিশের নির্দেশ এতদিন জেলায় ড্রোন ব্যবহার সেভাবে নজরদারি ছিল না বিভিন্ন উৎসব অনুষ্ঠান খেলা মেলায় ইচ্ছামতো ড্রোন ব্যবহার করতেন অপারেটরদের ইউটিউবারদের মধ্যেও বেড়েছিল ড্রোন ব্যবহারের প্রবণতা বর্তমান পরিস্থিতিতে ড্রোন ব্যবহারে কড়াকড়ি প্রশাসনের বর্তমান পরিস্থিতিতে ড্রোন ব্যবহার করতে হলে কি প্রয়োজন ব্যবহার হবে কোথায় ড্রোন ব্যবহার হবে এসব বিষয়ে আগাম পুলিশকে জানানোর জন্য বলা হয়েছে সীমান্তবর্তী এলাকাগুলিতে ড্রোন ব্যবহার করা যাবে না বলেও জানিয়েছে পুলিশ মালদা জেলা পুলিশের ড্রোন কড়াকড়ি স্বাগত জানিয়েছেন অপারেটররাও কোনো অনুষ্ঠানে ড্রোন ব্যবহারের প্রয়োজন হলে পুলিশকে জানিয়ে তা করা হবে কারণ প্রথমে দেশের সুরক্ষা এমনি মদ জেলার ড্রোন অপারেটরদের মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট সারাদিন খবর দেখি ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে কি রেগুলেশন আছে ওটা একটা ক্লাসিফিকেশন থাকে মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের তো যে ওর মধ্যে একটা থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে কোথায় ইউজ করা হবে না এটা রেস্ট্রিক্টেড আছে কিছু কিছু একদম ব্যান আছে কিছু পারমিশন নিতে হবে এর জন্যে আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা অবগত করাচ্ছি কি কী কী রুলস আছে কী কী গাইডলাইন্স আছে আর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে বর্ডার এরিয়া আছে ওখানে আমরা সবাই যে লোকাল আছে গ্রামে আছে ওর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে কেন কি কিছু কিছু রিউমার্স হতে পারে এর জন্য এর জন্য আমরা যদি বিনা পারমিশনে যদি উড়ায় তাহলে কি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে ডিপেন্ডস কি ও কোন কোন এরিয়াতে ওটা করেছে আর কি রুল ভায়োলেট করেছে ওটা আমরা দেখব এটা যদি ক্লাসিফিকেশন মধ্যে থাকছে মাইক্রো যে ড্রোন আছে ওয়েট ক্লাসিফিকেশনে ওরা ইউজ করতে পারে কিন্তু আমরা তবু ওনাকে বলেছি কি একটু পুলিশকে ইনফর্ম করলে ভালো হবে কেন কি কোনো রিউমার্স তখন থাকবে ডেকেছিল ডেকে যাদের যাদের ড্রোন আছে মালদাতে তাদেরকে তাদের নিয়ে একটা সভা করা হয়েছিল যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে এখন এটা লিগাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে তো আমরা এটাতে রাজিও আছি যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে জানাবো যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো না তো আমরা যদি প্রশাসনের অনুমতি না দেয় তো আমরা উড়াবো না কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি প্রশাসন যা উদ্দেশ্য নিবে আমরা সেটাকে মেনে নেব অনুমতি আপনার নাম আমার নাম সুরজিৎ সরকার আমি এখানে ড্রোন অপারেটর